আজকে আমরা ঘুরতে আসলাম আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে, যেহেতু আনিকা এসেছে, সে চলে যাবে। আর আগামীকাল যেহেতু রোজা শুরু, এই কারণে এরপর আর বেড়ানো হবে না। ফাতেমা আর আমি এই যে এই পাশে আসি, আনিকারা ওই যে দেখি ওরা আছে পুকুরের ওইখানে। দেখি এই যে জুম করে দেখালাম আপনাদের, দেখেন ওরা ওদের মতো করে আছে। আম গাছে প্রচুর মুকুল এসেছে এবং অনেকগুলো দেখা যাচ্ছে আমও হয়েছে। এ ফাতেমা, তুমি এগুলো তুলবা নাকি?
হুম,
আচ্ছা, ফাতেমার কাজ আছে, ওর হিসাব কিতাব আছে কখন কোনটা রান্না করা হবে, রাতের হিসাব সে তার হিসাব তার কাছে, রাতের হিসাব।
এত সুন্দর হয়েছে, আল্লাহ আল্লাহ রহমত, অনেক সুন্দর
দেখুন ভিডিওতে কেমন লাগতেছে জানি না, পরবর্তীতে কেমন দেখবেন আপনারা। তবে আমি যেটা করতেছি ক্যামেরাতে তো অসাধারণ ভিউ। এদিকে একটু তাকাও ফাতেমা, একটু তাকাও, তোমার ছবি তুলে দিই।
অনেক সুন্দর হয়েছে।
এগুলো কি গাছ ফাতেমা? ইয়ে না, কি জানো, চুই গাছ।
ঠিক আছে, ঠিক আছে।
চুই গাছ। পুরো লোকেশনটা আসলে যেখানে এত সুন্দর হয়েছে।
এখানে একজনের কি ভালো
আমি দেখি ওই তুমি কই?
এই তো
আচ্ছা তুলে ফেলো, আমি একটু সামনে থেকে ঘুরে আসি, আনিকারা কী করে দেখে আসি।
কিছু
ফাতেমা যে কিসে নেবে বুঝতেই পারতেছে না, এই ফলগুলো পুঁইশাকের না পেরে তার পার্টস ব্যাগের ভিতরে লুকাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখি আনিকারা কোথায়, ও ছেলেকে নিয়ে আসছে তো। এই যে আম কাঁঠাল গাছ, কাঁঠাল গাছও অনেক সুন্দর হয়েছে। এই আছে সূর্য ডুবো ডুবো ভাব, সূর্য ডুবে যাবে, একটু জুম করে দেখালাম। এই যে এখানে পানি দেওয়া চলতেছে পুকুরে, সাবমার্সিবল পাম্প সব চলতেছে। আর ওদিকে মকবুল আঙ্কেলও গাছে পানি দিচ্ছে নিয়মিত। আমরা একটু সামনের দিকে যাই, কাদা আছে দেখিস তো।
এইটা ভাইয়া, এখানে তো ইয়ে লাগাই দিতে পারে, ডাঁটা শাক, তারপর
ছেলেরা কই? কি ডাটা শাক লাগাইনি, যে এই যেখানে নতুন মাটি দিছে, মাটি দেওয়ার পরে এই যে মেশিন দিয়ে পানি দিচ্ছে তো, এ জায়গা আরও নিচে ছিল, বন্যায় এবারে ডুবে গেছিলো, এবারে পানিতে।
হ্যাঁ ইয়ে লাগাতে পারে, অন্যান্য সব শাক সবজিও।
আমাদের বাড়ির এই যে সব সদস্যরা পুকুরের ভিতরে নেমে গেছে। এই যে এই আম গাছটা দেখুন, ওরে বাবা রে, মামা একটু ড্যান্স করো, মামা মামা একটু ড্যান্স করো।
আবার ডান্স
এখানে আসলে এমনি মন ভালো লাগে, এখানে এমনি আসলে মন ভালো লাগে, আমরা নিয়মিত আসি।
আমি ডান্স করছি বাবা, দেখো একবার দাও।
তুমি করো।
এই সবাই দাঁড়া, আমি ছবি তুলে দিই, সবাই একসঙ্গে দাঁড়া, সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে,
এই সোহা, আসো আসো।
সবাই একসঙ্গে। কই ছবি তুলবো, ছবি এবার, ছবি, গ্রুপ ছবি, গ্রুপ ছবি রেডি। ভিডিও আছে, তার সাথে সাথে আমি ছবি তুলে দিচ্ছি। গুড। ডাক্তার আরেকটা বড় করে নি ছবি, দাঁড়াও তোর এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই তুই দাও, তুই দাও, তুই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ গুড। সুহা তাকা, সুহা তাকা, গুড। হ্যাঁ হয়েছে।
সেই উল্টো উল্টো।
তোরা হাত উঁচু কর, হাত উঁচু করে না একটু। মামা মামা ও করে না মামা, সুন্দর করে ডান্স করো।
ভাইয়া আসো আসো।